গুড মর্নিং বন্ধুরা, আজ হলো মঙ্গলবার, এখন বাজে 6:32। দেখো অনেকক্ষণ ধরে বৃষ্টি শুরু হয়েছে, সকালবেলায় কেমন যে বৃষ্টি হয়েছে। এটা প্রতিবেশীর ছাদ, জানলা খুলে দেখাচ্ছি, দোতলার ঘরে জানলা খুলে। খাট থেকে প্রথম নামলাম তোমাদেরকে দেখানোর জন্য। জেগে আছি অনেকক্ষণ, কিন্তু খাটেই বসে বসে ভিডিও এডিট করছিলাম আর এই শব্দ শুনছিলাম। জানলা খুললে ছেলেমেয়েরা আবার ঠান্ডা লাগবে, ছাট লাগবে। তোমাদের একটু দেখিয়ে দিলাম, দেখো কত বৃষ্টি হচ্ছে সকালবেলায়। ওদের ছাদের জল। ঠিক আছে বন্ধুরা, তাহলে আবার পরে আসছি। এই দেখো বন্ধুরা, এখন 7টা বাজে, এখনও বন্ধ হয়নি বৃষ্টি। এখন একটু একটু কম আছে, একটু কম, যে জোর হচ্ছিল তার থেকে একটু কম আছে। এখানটায় কতগুলো হলুদ রঙের অ্যালমন্ডা ফুটেছে, দেখা যাচ্ছে না। আর আমি বাইরে যাব না, ভিজে যাব। এখানটা তো ছাদ আছে, ছাদের নিচে দাঁড়িয়ে আছি। দেখো বৃষ্টিতে ভিজে সব, এইটার গায়ে বৃষ্টি লাগছে না ছাদের নিচে দেখে, এখানে ছাদের নিচে দেখে এটার গায়ে বৃষ্টি লাগছে না। আর এইগুলো দেখো ঘন্টার মতন ঝুলে ঝুলে রয়েছে, মাথা নিচু করে বৃষ্টিতে ভিজে। ওই দেখো ওইখানে একটা, আর ওইখানে আর একটা আছে, ওই যে ওখানে আর একটা আছে। একটা লক্ষ্মী জবাও ফুটেছে আজকে। চলো নিচে যাই। দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতে তো খুব ভালো লাগে, কিন্তু কাজ আছে না, আবার স্কুল আছে। যদি বৃষ্টি থেমে যায় তাহলে স্কুল যাবো, আর এরকম থাকলে তাহলে আর ছেলেকে পাঠাবো না স্কুলে। যেতে যেতেই ভিজে যায়, তারপরে সে ভেজে জামা কাপড় পরে সারাদিন থাকতে হবে। গোলাপ গাছটা বৃষ্টির জল পেয়ে ভালোই পাতা ছেড়েছে। ঘাস জঙ্গলও হয়েছে বৃষ্টিতে, সবই বেড়েছে, সবই ভালো হয়েছে। চলো নিচে যাই। দেখো বন্ধুরা, নিচে নেমে দরজা খুলে দেখি আমাদের রাস্তার অবস্থা দেখো, নদী গঙ্গা হয়ে গেছে গো, নদী গঙ্গা। দেখো অবস্থা, দেখেছো? ফোনে জল পড়ছে। দেখো ওদের ওই যে জমিটুকুনি রয়েছে, মানে ফাঁকা জায়গা, সেই দেখো পুরো ঘাস টাস ডুবে রয়েছে জলে।
এটা প্রথম হলো, কিন্তু এর আগেও হয়েছে, জল জমেছে, কিন্তু এই হাইটটা প্রথম উঠেছে। নিচের একটা ইট পুরো ডুবে রয়েছে, আর একটা ইটের অর্ধেক, হাফ, একটা ইট পুরো ডোবা, আর একটা ইটের হাফের একটু কম কম। এর আগেও উঠেছে, 2-3 দিন জোর বৃষ্টি হয়েছে, কিন্তু আজকের বৃষ্টিটা অনেকক্ষণ ধরে চলছে। তো কি অবস্থা, আমার বাড়িতে এখনো ওঠেনি, এমনি ভিজেছে। চলো কাজ শুরু করি, স্কুল যেতে পারবো কিনা এখনই বুঝতে পারছি না, কাজ তো শুরু করি। কালকে ছিল উপরে মাচার উপরে, আজকে নেমে গেছে কোথায়?
হ্যাঁ।
বলছি কালকে ছিল মাচার উপরে, ওপরটা হয়ে গেছে, নেমে গেছে। এখানে একটা কোনা ছিল, এখানে ইটও গেঁথে দিয়েছে একটা করে, এখানে একটু গ্যাপ ছিল। ইলেকট্রিক লোক এখন আসছে না, এখন প্লাস্টারের কাজই হচ্ছে। দেখো মিস্ত্রিরা ছাতা রেখেছে, বৃষ্টিতে ভিজে ভিজে এসছে বাথরুমে। মানে বাথরুম তো অবশ্যই হয়নি এখনও, তাই কি আছে, এটা বাথরুমই তো। ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, ছেলে মেয়েকে। এখন একটু বাজারে যাই, কর্তা যে খিচুড়ি খেতে চেয়েছে, চলো কর্তা বাজার করে এনেছে, কী কী করেছে সেগুলোও দেখাবো। আর আমি বাজারে যাচ্ছি, যদি একটু নরম বেগুন পাই আর কাঁচা লঙ্কা যদি ভালো পাই তাহলে আনবো, ওই আনতে যাচ্ছি। বাজার দিয়ে এসছে কর্তা, চলো যাই একটু বাজার হয়ে তারপরে বাড়ি যাই। বন্ধুরা বাড়ি চলে এসেছি। এই যে বাজার বলতে গেছিলাম তো লঙ্কা আর বেগুন আনতে, লঙ্কাটা পেয়েছি কিন্তু বেগুনটা পাইনি। একটু লেবু, মানে দু পিস দুটো লেবু আছে, দুটো লেবু আছে, আর একটু পেঁয়াজ নিয়ে আসলাম। বড় বড় সাইজের পেঁয়াজ দেখতে পেলাম, পেঁয়াজ নিয়ে আসলাম। আর এই মুদিখানা দোকান থেকে এনেছি মুগ ডাল আর একটা তেলের প্যাকেট। তেল আছে ঘরে, মুগ ডালটা ছিল না। দেখি আজকে একটু অন্য খিচুড়ি করতে চেয়েছি, মানে আমার কর্তা সাধারণত মুসুর ডাল দিয়ে খিচুড়ি খায়। এই দেখো, এই যে সকালে এই যে মুসুর ডাল নিয়ে এসছে, তা আমি আর এইটা দিয়ে করবো না, মুগ ডাল নিয়ে আসলাম। আর এগুলো ধোয়া, এগুলো ধরছি না, এগুলো আমি তো ধুয়েই দিই। এই দেখো নিচেরটায় আলু রয়েছে, আলু আর এই বিন, গাজর, আম, বেগুন নিয়ে এসছে। এই বেগুন একটা আছে, কিন্তু বেগুনটা বেশি ভালো না, টমেটো বেগুনটা বেশি একটা ভালো না, তার জন্য ভাবলাম যদি আমি একটু কচি নরম বেগুন পাই, পাইনি। আর এই দুখানা বেগুন, এই বেগুন দিয়ে আমার ভাজা খেতে ভালো লাগে না, এগুলো ওই ছোটো মাছের তরকারি ভালো লাগে। ঘরে একটা ছোটো মাছ আছে যেটা গতকাল এনেছিল, সেই মাছটা তো ধোয়া হয়েছিল না, আজকে মাসিকে বার করে দিলাম, আজকে মাসি ধুয়ে দিয়েছে।
ওই ছোটো মাছটা দিয়ে রান্না করবো ভেবেই ওই বেগুনটা রেখে দিতে চাচ্ছি, দেখি, কারণ কি ওই এই বড় বেগুনটা তো হয়ে যাবে, না পাওয়া গেলে আর কি করা যাবে, ওই বেগুন দিয়েই করবো। কারণ ডিমের অমলেটও হবে। আর ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছ বলতে খোকা ইলিশ, ছোটো ছোটো চারখানা নিয়ে এসেছে চারজনার। ওই চারটে মিলিয়ে যদি একটা বড় সাইজের মাছ আনতো, মিডিয়াম সাইজের, তাও ভালো, ছেলেমেয়েরা খেতে পারতো। ওই ছোটো ছোটো মাছে কত কাটা হয়, কী করে ছেলেমেয়েরা খাবে? ওই মাছও আলু বেগুন দিয়ে রান্না করলে খুব ভালো লাগে, কিন্তু কিছু করার নেই। ভদ্রলোক নিয়ে এসছে ভাজা খাওয়ার জন্য, আর আমার ছেলে তো ডিম খায় না, তো আমার ছেলের জন্য ওই আলু ভাজা, বেগুন ভাজার সঙ্গে ওই মাছ ভাজবো, ছেলে যদি খায় ভালো, নালে খাবে বাবা। চলো তাহলে এখন কাজ করে নিই, বৃষ্টি তো এখনও পড়ে যাচ্ছে, এখন একটু আসতে ছোটো টিপ টিপ, ছাতা নিতে ভুলে গেছিলাম, অসুবিধা হয়নি, সমস্যা হয়নি, একদমই খুব গুড়ি গুড়ি সামান্য পড়ছে, তবে বন্ধ হয়নি। চলো এবার কাজ চালু করে দিই। এখনকার কাজ আর কিছু দেখাবো না, আমি এখন সোজা দৌড়ে ছাদে যাচ্ছি, জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে ছাদে যাব, ঠাকুর বাসনটা মেজে চলে আসবো। অল্প বৃষ্টি আছে, কল থেকে জল এনে ছাদের নিচে বসে মাজবো, আর জোর বৃষ্টি আসলে আবার ছাতা নিয়ে যেতে হবে আমাকে কলে জল আনতে। ওইগুলো সেরে এসে একটু কিছু খাই, ওই একটু ভাতে দেওয়া আছে খাই। আর গতকালকে শিং মাছের তরকারি করেছিলাম আলু কাঁচকলা দিয়ে, কর্তার জন্য এক পিস মাছ, দু চারটে আলু, দুটো কলার টুকরো, একটু ঝোল দিয়ে ছিল তরকারি, কর্তা ওই দিয়ে সকালে খেয়ে গেছে। আর ছেলেমেয়েরা তো আলু ভাজা দিয়ে খায়, 12 মাস আলু ভাজা দিয়ে খেয়েছে। এখন আমার জন্য একটু সিদ্ধ দিয়ে রেখেছি, ওইটুক দিয়ে খেয়ে তারপরে রান্নার কাছে আসবো। আজকে কিন্তু খিচুড়ি হবে, কিন্তু খিচুড়ি হলেও অনেক আয়োজন আছে, আলু বেগুন ভাজো, মাছ ভাজো, ডিম অমলেট করো, তারপরে সবজিও কাটতে হবে, বিন আলু গাজর। চলো চালু শুরু আরম্ভ, চ্যানেলটা স্টার্ট, পরে আবার দেখা করছি। 12:15, হাত পা ধুয়ে সবজি ধুয়ে চলে এসেছি। দেখো ঠাকুর বাসন মেজে নিয়েছি, আর এই যে জামা কাপড়ের ভেতরে রয়েছে, না উল্টানোর ঝামেলা, না পাল্টানো, না বাইরে বৃষ্টি টিপ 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 করে পড়েই যাচ্ছে, সম্পূর্ণ ছাদ ভেজা। গতকালকের জামা কাপড়ও তাই এখনও মেলা রয়েছে ভেতরে, আধ শুকনো আধ শুকনো হয়ে গেছে সেগুলো। জানি না সেগুলো বিকালের মধ্যে উঠবে কি না, আর এগুলো ঘরে ঢুকবে কি না। টিপ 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 করে পড়েই যাচ্ছে। এখন ওপরের ঘর ঝাড় দেবো। দেখ দুটো ফুল তুলতে ভুলে গেছি গো আজকে। এই যে এখানে একটা নীলকণ্ঠ আছে, বৃষ্টি পড়ছিল, দৌড়তে দৌড়তে এসে তুলেছি না। আর এখানে একটা কলকে আছে, চানের পরে আবার আসতে হবে না, এই দুটো আবার থেকে যাবে। ছাদের ফুল না একটাও নষ্ট করা যায় না। এখন ওপরের ঘর ঝাড় দেবো, তারপরে খাবো, তারপরে রান্না হবে। চলো যাই নিচে এবার। এখন 2:14 বাজে বন্ধুরা, রান্না বান্না সব হয়ে গেছে, কিন্তু ঘর ঝাড় দিয়ে গ্যাসটা মোছা হয়নি, তাই গ্যাস টেবিলে আর দেখাতে নিয়ে যাবো না, গ্যাস টেবিলের অবস্থা খুব খারাপ। রান্নাটা দেখিয়ে দিই, কর্তা চলে এসছে, জামা কাপড় ছাড়ছে, উনি এখন ফল টল খেয়ে নেবেন, আরও দেখাতে পারবো না। এই যে আজকে না একটা লেবু ছিল জানো, বলতে ভুলে গেছি। আমি দেখছি কি দুটো, এখন দেখছি একটা, একটা মৌসুমি লেবু। হ্যাঁ ওই যে ভদ্রলোক এসছেন, ফোন চার্জে বসাচ্ছে। এই যে একটা লেবু কেটে রেখেছি মৌসুমি আর টমেটো শসা, আর এইমাত্র যে টক দই নিয়ে আসলো, টক দই দিয়ে খাবে। এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা পেঁয়াজ না, পেঁয়াজ আর লেবু, কাঁচা লঙ্কা না, কেটে রেখেছি, যদি কাজে লাগবে। খিচুড়ি হয়েছে তো লাগবে, না হলে পান্তা ভাত খাবে, কারণ আমার ভাত তো সকালে দুপুরে একসঙ্গে হয়েইছিল। এখানে আছে 4 পিস মাছ ভাজা, এই যে ছোটো ছোটো ইলিশ বললাম, 4টে ইলিশ এনেছিল, চারজনার 4টে। আর এখানে বেগুন ভাজা, এখানে আলু ভাজা আছে। আমার ছেলে মাছটা হয়তো নেবে না, বেগুন আর আলু দিয়েই খাবে, কারণ আমার ছেলে ডিমও খায় না। এখানে আম কেটে রেখেছি, দুটো আম এনেছিল, ফজলি আম, দুটোই কেটে রেখেছি। আর এখানে 3টে ডিম অমলেট আছে, 3টে মানে 6টা ডিম, দুটো দুটো করে তিনজনা তিনটে, তিনটে ডিম মানে 6টা ডিম 3 টুকরো করে কেটেছি, আরে দুটো দুটো করে একসঙ্গে অমলেট করেছি। আর এখানে খিচুড়ি, এই যে বিন, গাজর, আলু তিনটেই দেখা যাচ্ছে ওপরে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, একটু ভাজা মশলা, একটু চিনি, একটু গরম মশলা সব দিয়েছি। টেস্ট এখন বলতে পারবো না, ভদ্রলোক খেয়ে বলবে। এই তো হয়ে গেল রান্নাবান্না দেখানো। আর সকালে ভাত করেছিলাম, সকালে দুপুরে একসঙ্গে। এই দেখো ভাত এখনও কত রয়েছে, মানে এই ভাতটা জল দিয়ে দেবো, রাত্রেবেলা পান্তা ভাত খাবে। দরকার একটু আলু ভেজে দেবো, দরকার একটু আলু ভেজে দেবো, ওই ভাতটা পান্তা ভাত খাবে, কারণ হঠাৎ করে প্রোগ্রাম হয়েছে খিচুড়ি খাওয়ার, আর আমি সকালে দুপুরে ভাত একসঙ্গেই করি। নাও খাও তুমি লেবু। তাহলে আচ্ছা, ভদ্রলোক নাচতে শুরু করেছে। তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা গল্পের সঙ্গে। এখন গ্যাস মুছি, চান করি, পুজো দিই, ভদ্রলোককে খেতে দিই, ছেলে মেয়েকে আনতে যাব, তারপর ছেলে মেয়ের সঙ্গে আমি একসঙ্গে খাবো। টাটা। কর্তা আজকে এক ট্রে ডিম এনেছে, এখান থেকেই ডিম নিয়েছি, সেটা দেখাতেও ভুলে গেছি, বলতেও মনে নেই। এখন পাম্প চালিয়েছি, গ্যাস ট্যাস মোছা সব হয়ে গেছে, চান করতে যাব। ঘর ঝাড় দেওয়া, গ্যাস মোছা সব হয়ে গেছে, বিছানা ঝেড়ে ঘর ঝাড় দিয়ে দিয়েছি। এ দেখো গ্যাস মোছা হয়ে গেছে, সব টেবিল টেবিল সব পরিষ্কার। কর্তা চান করতে গেছে। এখন এই 5 মিনিট 6 মিনিট পাম্পটা চলুক, পাম্পটা অফ করে চান করতে যাবো। টাটা। সকালে বাজার দেখিয়েছি, ডিমটা দেখাতে ভুলে গেছিলাম, এখন মনে পড়েছে, তাই ভাবলাম দেখিয়ে দিই। টাটা।